আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সিঙ্গাপুরিয়ান ডেইজি নিয়ে। সিঙ্গাপুরিয়ান ডেইজি একটি বহুবর্ষজীবী, দ্রুত বর্ধনশীল এবং দৃষ্টিনন্দন ফুল গাছ। উজ্জ্বল হলুদ রঙের ডেইজি আকৃতির ফুল এবং ঘন সবুজ পাতার জন্য এটি বর্তমানে বাংলাদেশ সহ অনেক উষ্ণ ও উপউষ্ণ অঞ্চলে অত্যন্ত জনপ্রিয়। সিঙ্গাপুরিয়ান ডেইজি একটি লতানো প্রকৃতির গাছ যা মাটির উপর দ্রুত ছড়িয়ে পড়ে এবং গিঁট থেকে সহজেই শিকড় গজায়। বহুবর্ষজীবী গ্রাউন্ড কভার হিসাবে এটি ব্যবহার করা যায়। পনেরো থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত এর উচ্চতা হয়ে থাকে। গাঢ় সবুজ চকচকে এবং তিন খাঁজ বিশিষ্ট পাতা। আর বৃদ্ধির কথা, এটি অত্যন্ত দ্রুত বৃদ্ধি, অর্থাৎ দ্রুত বৃদ্ধি ঘটে। ফুল এই হচ্ছে প্রধান আকর্ষণ। ফুলের রং উজ্জ্বল হলুদ। ডেইজি ফুলের পাতা ডেইজি ফুলের মতো আকৃতি। ফুলের আকার পাঁচ থেকে ছয় সেন্টিমিটার। ফুল ফোটার সময় প্রায় সারা বছরই উষ্ণ আবহাওয়া এটি হয়ে থাকে। পরাগবাহক আকর্ষণ মৌমাছি এবং প্রজাপতি। সিঙ্গাপুরিয়ান ডেইজি খুব কম পরিচর্যায় ভালোভাবে বেড়ে ওঠে। সূর্য আলোক পূর্ণ রোদ সবচেয়ে ভালো ফলন দেয়। পানি নিষ্কাশন ভালো এমন যে কোনো মাটিতে এটি জন্মায়। মাঝারি এবং গাছ বড় হলে খরা সহনশীল। উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে চাষ সবচেয়ে বেশি উপযোগী। বংশবিস্তার, এই গাছের বংশবিস্তার অত্যন্ত সহজ। ডাল কাটিং বা খুব ডাল কাটিং করে গজানো যায় বা শিকড় থেকেও আসলে এটি গজাতে পারে। উপযুক্ত সময় গ্রীষ্মকাল এবং বর্ষাকাল। বাগান এবং লনে আন্ডার কভার হিসাবে ব্যবহার করা যায়। রাস্তার পাশ এবং ঢালে মাটি ক্ষয় রোধে ব্যবহার করা যায়। পার্ক এবং ছাদ বাগানও বা অফিস চত্বরে ব্যবহার করা যায়। ঝুলন্ত টব এবং বর্ডার প্লান্ট হিসেবে ব্যবহার করা যায়। দ্রুত ছড়িয়ে পড়ার কারণে সিঙ্গাপুরিয়ান ডেইজির কিছু ক্ষেত্রে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে, তাই নিয়মিত ছাঁটাই এবং নিয়মিত ব্যবস্থাপনা জরুরি। কম খরচে, কম পরিচর্যায় ও দীর্ঘ সময় ধরে ফুল দেওয়ার ক্ষমতার কারণে সিঙ্গাপুরিয়ান ডেইজির সৌন্দর্য বর্ধনের জন্য একটি অসাধারণ ফুল গাছ। সঠিক ব্যবস্থাপনায় এটি যে কোনো বাগানকে করে তুলতে পারে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয়।